সূরা হুদের একশো বত্রিশ নম্বর আয়াতে বারো নম্বর পারার প্রথম পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর ভিতরে যতগুলো প্রাণী আছে সব প্রাণীগুলোর ভিতরে আমি আল্লাহ রিজিক দিয়ে থাকি। মানুষ যদি রিজিক চাইতে হয় আমার কাছে চাইতে হবে। আমি আল্লাহ হলাম রাজ্জাক, আমি আল্লাহ পৃথিবীর সব মানুষের মাঝে রিজিক পৌঁছে থাকি, পৃথিবীর সব প্রাণীর মাঝে। আলা মিন দাব্বাতিন, পৃথিবীর ভিতরে যতগুলো প্রাণী আছে সমস্ত প্রাণীর মাঝে আমি আল্লাহ রিজিক পাঠিয়ে থাকি। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই সমস্ত প্রাণীগুলোকে রিজিক খাওয়ানো। বুঝলেন এই কথাটা? কেউ যদি চায় আমি আল্লাহ পৃথিবীর যতগুলো মাখলুক আছে সব মানুষ মাখলুকের মেহমানদারি করবো, পশ্চিম কালেও পারবে না। কারণ আল্লাহ হলেন রাজ্জাক, রিজিক দেনেওয়ালা, পৃথিবীর কেউ নাই রাজ্জাক। কারণ যে রাজ্জাক হবেন তার ভিতরে তিনটা গুণ থাকতে হয়। এক নম্বর গুণ হলো সে কোনোদিন অভাবগ্রস্ত হবে না। পৃথিবীর মানুষ যদি দেওয়া শুরু করে একদিন তার অভাব হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ যদি দেওয়া শুরু করে তার খাজানা থেকে বিন্দু পরিমাণও কমবে না। সুবহানাল্লাহ। আল্লাহ যদি পৃথিবীর সব মাখলুককে আজীবনও খাওয়ান, সমুদ্র থেকে একটা সুই ফলানোর পরে যেমন এক ফোঁটা পানি কমলে যেমন সমুদ্রের পানি কমে না, আল্লাহর খাজানা থেকে এরকম এক ফোঁটার পানি চাইতে আরো কমবে না। সুবহানাল্লাহ। এজন্য যে রাজ্জাক হবেন তার এক নম্বর গুণ হলো তিনি কখনো অভাবগ্রস্ত হবেন। দুই নম্বর গুণ হলো তিনি কখনো ভুলে যান না। আজকে যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এক বস্তা করে চাউল দিবেন, দেখবেন এই মাথায় দিলে ওই মাথায় ভুলে গেছে, ঠিক কিনা? এদিক থেকে দিলে ওদিক থেকে ভুলে যাবে,
আরেক দিক দিবেন, কয়ের না দিছি না মনে হয় দিয়েছি, এরকম ভাবে ভুলে যাবেন। কিন্তু রাজ্জাক যিনি হবেন, রিজিকদাতা যিনি হবেন, তিনি কখনো ভুলবেন না। তিনি হলেন রাজ্জাক। যদি বাংলাদেশে দেওয়া শুরু করে ওই আফ্রিকার জঙ্গলের পানিগুলো, তাদের কথা যদি আল্লাহ ভুলে যায় তারা কিভাবে বাঁচবে? আমেরিকাতে যদি দেওয়া শুরু করে, বাংলাদেশের মানুষকে যদি রিজিক বন্ধ করে দেয়, ভুলে যায়, বাংলাদেশের মানুষগুলো কিভাবে বাঁচবে? তিনি এমন ভাবে দেন, রাজ্জাক
তিনি হবেন, কোনো দিতে কাউকে ভুলে যায়।
তিন নাম্বার গুণ, যিনি রাজ্জাক হবেন তিনি হবেন দয়ালু। এমন না আমার স্বজন প্রীতি, আমার দলের লোককেই আমি দিলাম, আরেকজন দিলাম না, এরকম না। যিনি সবাইকে দিবেন। দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলার একটা নাম হলো রহমান। রহমান মানে হলো অতি দয়ালু, যিনি এই দয়া দিয়ে পৃথিবীর নাস্তিককেও খাওয়ান, পৃথিবীর অমুসলিমকেও খাওয়ান, আবার আল্লাহওয়ালা মুসলমানকেও খাওয়ান। এটাই তার দয়া। হয়তোবা অমুসলিমদের খাবারের ভিতরে বরকত থাকে না, মুসলমানদের খাবারে বরকত থাকে। আল্লাহ দয়াবান।
যিনি কাউকে দিতে কখনোই দয়ার বাহিরে হন না, সবাইকে তিনি দয়া করেন। যদি তিনি দয়া না করতেন তাহলে যারা আল্লাহকে মানে না তাদের জন্য পৃথিবীতে বসবাস করা বড় কঠিন। আবার আল্লাহ তাআলার আরেকটা গুণ আছে রহিম, তিনি দয়াবান। ওই রহিমের গুণটা, ওই দয়ার গুণটা হবে শুধুমাত্র মুমিনদের জন্য আখিরাতে। যেদিন কাফেররা কান্না করতে করতে চক্ষু দিয়ে, চক্ষুর পানি দিয়ে ভাসিয়ে ফেলবে, কিন্তু ওই দিন আল্লাহ আর তাদেরকে দয়া করবে না, তাদেরকে দয়া না করে তাদেরকে জাহান্নামে পাঠাইবেন। আর ওই দিন রহিমের দয়াটা একমাত্র মুমিনদের জন্য হবে। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ায় আল্লাহর যে গুণ রহমান, অতি দয়ালু, এই অতি দয়ালুতে সবাই খায়। আখিরাতের জন্য আল্লাহ রেখে দিয়েছেন রহিম, শুধু দয়ালু, সেই দয়ালুটা হবেন শুধু মুমিনদের জন্য। এই তিনটা গুণ যার ভিতরে আছে তিনি রাজ্জাক হবেন, তিনি খাওয়াইতে পারবেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ পৃথিবীর সমস্ত মাখলুককে আমি একবেলা খাওয়াইতে চাই। কারণ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন পুরা পৃথিবীর বাদশা, চারজন বাদশার মধ্য থেকে একজন বাদশা। পুরা পৃথিবীকে শাসন করেছেন চারজন বাদশা, দুইজন কাফের, দুইজন মুমিন। ওই দুইজন মুমিনের মধ্য থেকে একজন হলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ আমি তো পৃথিবীর পুরা পৃথিবীর বাদশা, পৃথিবীর যতগুলো প্রাণী আছে, যতগুলো মাখলুক আছে, আপনার সমস্ত মাখলুককে এক বেলা খানা খাওয়াইতে চাই। আল্লাহ তাআলা বললেন, সুলাইমান পারবা না। বলে কেন? বলে, আমি হলাম রাজ্জাক, পৃথিবীর কাউকে আমি রাজ্জাক বানাই না।